প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আজ একটি গ্রামে এসেছি, সামনে এক বোন দাঁড়িয়ে আছে, তার জীবনের গল্প শুনবো, জানা অজানা এবং তিনি কি বলতে চায় তার বাস্তব জীবন নিয়ে কিছু ঘটনা জানার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
আচ্ছা, কি নাম আপনার?
ময়না।
ময়না, কত সুন্দর নাম। তো ময়না বোন, এই যে আপনি আমাদের সোশ্যাল মিডিয়ায় কেমন কেন এসেছেন?
আইসি অনেক কষ্ট কইরা, আমার মায় অসুস্থ, দেখার লোক নাই, এর জন্য আইসি।
আচ্ছা, তো কি আপনার কি দেখার লোক নেই?
না,
আচ্ছা, তো কেন নেই?
আইসি অনেক, যদি একটা ভালো একটা লোক পাই বিয়া শাদী করবো, আমার মা এটারে দেখবো, আমরা দেখবো, এমন একটা লোক চাই। বারবার ক্যামেরার সামনে আসি, ভালো লোক তো পাই না।
আচ্ছা আচ্ছা, তো আপনি চাচ্ছেন যে একটা ভালো লোক বিয়ে শাদী করার জন্য।
হুম,
আচ্ছা, তো আপনার কি বিয়ে শাদী হয়েছে নাকি?
না হয়নি।
আচ্ছা, তো কেমন মানুষ বিয়ে করতে চাচ্ছেন?
দেখি পাই যেমন হয় ভালো।
আচ্ছা, ভালো হতে হবে। আচ্ছা, তো কোন গ্রামে থাকেন বোন আপনি?
আমি তাকে মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জে থাকেন। তো বাবা কি হয়েছে?
বাবা মারা গেছে।
আচ্ছা, তো আপনি তো অনেক কষ্ট করে জীবন কাটাচ্ছেন, ঠিক না? আচ্ছা, তো কোনো ভাই যদি আপনাকে পছন্দ করে অথবা কথা বলে, কিভাবে কথা বলতে পারবে?
মোবাইলে
আচ্ছা, নাম্বার কি মুখস্থ? তো প্রিয় দর্শক, দেখতে পারেন সামনে এক সুন্দরী বোন বিয়ের উদ্দেশ্যে এসেছে, মা অনেক অসুস্থ। আমরা প্রত্যেকে ভিডিওতে মোবাইল নাম্বার দিয়ে দিই, আপনার নাম্বার দিয়ে দেবো। সো নাম্বারটা আমার সাথে সাথে বলেন। নাম্বারটা zero one seven zero five three seven eight seven four eight, এটা হলো আপনার নাম্বার।
zero one seven zero five three seven eight seven four eight.
ঠিক আছে দর্শক, নাম্বারটা আবার বলে দিচ্ছি, zero one seven zero five three seven eight seven four eight, এটা হলো আপনার নাম্বার। বলেন বোন, আর কি বলতে চাচ্ছেন?
ভাইদের কাছে একটা দর্শকের কাছে বলি যে আমি একটা ভালো একটা লোক পাই, তারে নিয়ে জীবনে শান্তিকে হতে চাই, যে আমার মায়েটারে দেখবো, এটাই চাই আমি।
আচ্ছা, তো আমরাও চাই যে আপনার মনের আশা পূরণ হোক, আপনি একজন মনের মানুষ পান।
হ্যাঁ,
তো বোন, আর কিছু বলবেন?
বলবো কি, দর্শকদের কাছে আমার এইটুকুই চাওয়া যে প্রবাসী হোক না বাংলাদেশে হোক, ভাই আমার যদি ভিডিওটা দেখে ভালো লাগে।